ডিসেম্বরেই দল গড়ছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক humayun kabir, করেছেন ঘোষণা। এবার মুর্শিদাবাদে এসে হুমায়ুনকে নিয়ে কি বললেন তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য? কার সঙ্গে করলেন তুলনা?
প্রত্যেক বছর বিধানসভা নির্বাচন এলেই একটু ব্ল্যাকমেল আমাদের পার্টিকে করা হয়। গতবার শুভেন্দু করেছিল, আবার হয়তো অন্য কেউ করতে পারে। তো রেজাল্টে তাতে কোনো পরিবর্তন আসে না। আমাদের দল এখন এসআইআর নিয়ে ব্যস্ত, মানুষের নাম ভোটার তালিকায় তোলাতে ব্যস্ত।
শুক্রবার কান্দিতে দেবাংশুর দাবি, এসআইআর নিয়ে ব্যস্ত তৃণমূল।
অবশ্যই এসআইআর তো একটা ইম্প্যাক্ট আছে। ওই এসআইআর এ অপছন্দের ভোটারদের বাদ দেওয়া সার্ভে করে করে। কিন্তু বিজেপি লোকসভা নির্বাচনে হারার পর গোটা দেশ জুড়ে সমীক্ষা করেছিল। সেই সমীক্ষায় যখনই বুঝেছিল যে জাতি, যে ধর্ম, যে ভাষার লোক ওদের ভোট দেয় না, তাদেরকে পরবর্তী বিধানসভার আগে ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে। এসআইআর হচ্ছে তারই প্রসেস।
যদিও রাজনৈতিক সূত্রে খবর, নিজের সিদ্ধান্তে অনড় humayun kabir, বলে দিয়েছেন দল ঘোষণার দিনও।
আর এসব নিয়ে কোনো আলোচনায় অবকাশ আছে বলে আমি আর মনে করি না। রাজনীতিতে সব সম্ভব। আমি তাই কোনো মতেই পুরনো দল বা কংগ্রেস দলে নাম লেখাবো না, কারণ কংগ্রেস দলে যেতে আমার কোনো আপত্তি নাই। যারা এমএলএ, এমপি, প্রধান, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ ভোট দিয়ে যাদের নির্বাচিত করার ক্ষমতা আছে, সেই আপামর জনগণ থাকবে। আমি দলের চেয়ারম্যান, আমার সঙ্গে কে থাকবে 22শে ডিসেম্বর লাইন করে দাঁড় করিয়ে দেবো ডায়াসে, তাদের পদ ঘোষণা করব। আমি চেয়ারম্যান, এটা আগাম ঘোষণা করে দিলাম আপনাকে। আর আমার সঙ্গে কে জেনারেল সেক্রেটারি, কে সেক্রেটারি, কে সেক্রেটারি মেম্বার, কে ট্রেজারি, আর সেটা হাওড়ারও লোক থাকবে, উত্তর 24 পরগনারও লোক থাকবে, নদিয়ারও লোক থাকবে, মুর্শিদাবাদেরও থাকবে, মালদারও থাকবে, উত্তর দিনাজপুরের থাকবে, কুচবিহারেরও থাকবে। তাদের সেই বডি 22 তারিখে বহরমপুর টেক্সটাইল মোড়ে 50,000 লোক আপনাকে গুনে মাথা দেখাবো, দেখিয়ে আমার বডি ঘোষণা করব। সিদ্ধান্ত একদম পাকা। এই ব্যাপারে আমি কোনো মতেই কোনো কিছুর বিনিময়ে আমি আর পিছাবো না। মাঠে খেলা খেলতে গেলে, কোনো ট্রফি জিততে গেলে তো নাইজেরিয়ানদাকেও নিয়ে আসতে হচ্ছে, অনেকে বেলডাঙ্গায় খেলা খেলে তো নিয়ে আসে, তেমনি আমাকে তো এত বড় বড় সব পালোয়ান, নীলিমেশ বিশ্বাস, অপূর্ব সরকার, বিশ্বদেব কর্মকার, আরে আমাদের কি বলে আবুল বাসার, তারপরে ফতেমা বিবি, এদের বিরুদ্ধে লড়তে গেলে তো আমাকে প্লেয়ার আনতেই হবে।
Bureau report, Madhyabanga news. Murshidabad khadi মেলা 2025 শুভ উদ্বোধন 26শে নভেম্বর, স্থান বহরমপুর ব্যারেক স্কোয়ার ময়দান। প্রতিদিন দুপুর 12টা থেকে রাত্রি 9টা। মেলা চলবে 10ই ডিসেম্বর অবধি। প্রবেশ অবাধ।